রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভোলে বাবার আশীর্বাদে খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভোলে বাবার কৃপায়। তো বন্ধুরা দেখো, পুজো মানেই হেলেঞ্চা কালী পুজো। তো বন্ধুরা দেখো, সব পরিবারে মিলে চলে এসেছি মার দর্শন করতে, আর তোমাদেরকেও একে একে সব প্যান্ডেলগুলো দর্শন করাবো। কারণ কি বলো তো, হেলেঞ্চাতে এত কালী পুজো হয়, সব প্যান্ডেলগুলো দেখা একদিনে আমাদের সম্ভব হয়নি। তো বন্ধুরা, আমরা যেদিন মায়ের পুজো হচ্ছিল সেদিনই আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। তো বন্ধুরা দেখো, একের পর এক চমক ঠাকুরের প্যান্ডেলগুলো দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, তোমরা সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছো তার জন্য আমার চ্যানেলটা আস্তে আস্তে করে খুবই তাড়াতাড়ি গ্রো হয়ে উঠছে। আর যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, মাটাকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমার কাছে এই মার প্রতিমাটা এত সুন্দর লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সব ঠাকুরগুলোই দেখতে সুন্দর হয়েছে, কিন্তু একের পর একটা সেরা। কিন্তু তার ভিতরেও সবার কাছে, কারোর কাছে এক ওই ঠাকুরটা ভালো লাগে, কারোর কাছে এই ঠাকুরটা ভালো লাগে, কিন্তু আমার মার ওই প্রতিমাটা এত সুন্দর লেগেছে তোমাদেরকে বুঝিয়ে পারবো না। তো বন্ধুরা দেখো, আজকে মায়ের পুজো আর কত ভিড়, পুজোর দিন এত লোক হয়েছে সেটা বলে তোমাদের বোঝাতে পারবো না। আর বন্ধুরা দেখো, আমরা বেশি ভিতরে ঢুকতে পারিনি, কেননা কি মার সব যেখানে যেখানে গিয়েছি সেখানে সেখানে মার পুজো হচ্ছিল। আর বন্ধুরা দেখো, এটা আমাদের হেলেঞ্চা ইট ভাটা। তো এইখানে কি বলতো, মন্ডঘাটায় যে ইট ভাটাটা আছে সেখানে মার পুজো করেছে। এটা মার পুজোটা যে মাটির ঢিপগুলো থাকে তার উপরে প্যান্ডেলটা করে, এত সুন্দর লাগে দেখতে, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি চাও অবশ্যই এসে মার দর্শন করে যেতে পারো। তো বন্ধুরা দেখো, এই মাটাকেও দেখতে সুন্দর আছে। কি বলো তো বন্ধুরা, একের পর এক এক একটা মাকে দেখছে আর এত সুন্দর লাগছে, পুরো মনটা জুড়িয়ে যাচ্ছে। আর বন্ধুরা দেখো, আমি
বন্ধুরা কি বলতো, দেখতে দেখতে পাঁচটা দিন কিভাবে যে কেটে যায় সেটা বুঝতেই পারা যায় না। মাকে নিয়ে সবাই মিলে খুব আনন্দ হইচই করতে করতে। তো বন্ধুরা পুজো তো কমপ্লিট। তো দেখো আজকে তোমাদের
কিছু মুহূর্ত।
বন্ধুরা, আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, আর এখন সবাই আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সবাই হর হর মহাদেব।